তোমার নির্মল খুব সুন্দর।
মা, মা প্লিজ প্লিজ আমাকে একটু বিশ্বাস করুন। আমি আমি কেন কেন আমি নিজের পরিবারের ক্ষতি চাইবো? কেন আমি আমার নিজের পরিবারকে ধ্বংস করব? মা, মা প্লিজ খুলুন দরজাটা, খুলুন মা প্লিজ। নাহারবাবু তো আমার জীবন, আমি কেন কেন নিজের জীবনকে শেষ করব? আমি কোনো কালো জাদু করিনি। প্লিজ প্লিজ দরজাটা খুলুন।
এটাকে উত্তর দিকে রাখতে হবে, আমি রেখে আসছি।
অগ্নি, নর্থ ওইটা
Oops, I am so sorry Nahar, এটা খুব ভারী, please help me please.
দাও। হয়েছে, চলো।
রুচিতার সময়ও তো সবসময় হেরে যেতাম, কিন্তু এবার আমার জিত হবে। প্রথমে রুহি, তারপরেই পালক, দুটো জ্বালাতনের থেকে ছাড়া পেয়েছি আমি। এবার তো আমি আমার পিঙ্কুর নিজের পছন্দ মতো বিয়ে দেব, নিজের পছন্দের বউ মানব। ভালো হয়েছে পিঙ্কুর দাদু এখানে নেই, না হলে উনি ইমোশনাল হয়ে পালককে আটকে দিতেন।
জুহি দিদি, আমি সব সময় তোমায় নিজের বোনের মতোই মনে করেছি।
বৌদি, আমিও সবসময় তোমাকে রুহির মতনই ভেবেছি, কিন্তু ভুল তুমি করেছো, তুমি ঠকিয়েছো, পর তুমি করেছো, আমরা করিনি।
পিঙ্কু,
এক মিনিট, যেভাবে তুমি আমাদের ঠকিয়েছ তার শাস্তি শুধু তোমার এই বাড়ি থেকে চলে যাওয়াতেই নয়, বরং তোমার নামের সঙ্গে গোয়েল পরিবারের নাম জড়িয়ে থাকা আমাদের পরিবারের জন্য কোনো কলঙ্কের থেকে কম নয়।
আজকের পর থেকে তোমার আমাদের পরিবারের সঙ্গে, আমাদের পিঙ্কুর সঙ্গে কোনো সম্পর্ক থাকবে না। বেরিয়ে যাও আমাদের বাড়ি থেকে, যাও।
মা, রুহি বৌদিকে ওইভাবে ঘরে বন্দি করে রাখা হয়েছে, আমি কিচ্ছু বলিনি। ও এত কষ্ট পাচ্ছে, কাঁদছে, তাও চুপ করে আছি। কিন্তু অন্তত ওকে খাবারটুকু তো দাও। ও সকাল থেকে কিচ্ছু খায়নি মা, প্লিজ।
না মা, না না, আমি সারা রাত ধরে এত জোরালো আলোতে থাকতে পারবো না। প্লিজ মা, প্লিজ দরজাটা খুলুন, প্লিজ আমাকে বের করুন এখান থেকে মা, আমায় বের করুন।
আপনি এসব করে আমারও ভালো লাগছে না, কিন্তু আমার পরিবারের সুরক্ষার জন্য এসব করতেই হবে। চল এখান থেকে।
মা, কিন্তু বৌদির তো খিদে পেয়েছে।
সমর।
আর মা,
মা, মা প্লিজ।
প্লিজ প্লিজ মা, মা আমি কি করব, আমি কিচ্ছু বুঝতে পারছি না মা। আমার ভীষণ একা লাগছে, আমি কি করব আমি বুঝতে পারছি না মা, কষ্ট হচ্ছে, কি করব মা আমি। মা মা মা, আমি এসবের সম্মুখীন কিভাবে হব? প্লিজ মা, আমায় সাহায্য করো, প্লিজ প্লিজ মা, প্লিজ প্লিজ মা, প্লিজ।
এই যে এটা আমার মিষ্টি জুহির জন্য, আর এই আর আমার মিষ্টি রুহির জন্য। আর এটা তোমাদের দুজনের কাছে সবসময় থাকবে, যাই হয়ে যাক না কেন, যত কঠিন পরিস্থিতি আসুক না কেন, কিন্তু তোমরা দুজন একে অপরের সঙ্গ কখনোই ছাড়বে না।
এই ব্রেসলেটটা কিভাবে ভেঙে গেল? রুহি কোনো সমস্যায় পড়েনি তো? ও ও ঠিক আছে তো? আমাকে রুহির সাথে দেখা করতে যেতেই হবে।
জুহি, তুই কোথায়? তোর কথা খুব মনে পড়ছে।
নাহার এলো না তো? মা, আমি দেখছি। জুহি, তুমি এখানে?
রুহি কোথায়? বলুন না আন্টি, রুহি কোথায়?
জুহি, তোমায় আমি কতবার বলেছি যে এটা তোমার বোনের শ্বশুর বাড়ি, আর ও এখানে খুব ভালো আছে, তাও তুমি কোনো না কোনো অজুহাতে বারবার এখানে এই বাড়িতে চলে আসো। ওকে ওর কাজটা করতে দাও। কি জানো তো, ওর প্রচুর দায়িত্ব, ও তো তোমার মতো ফ্রি নয়। আর তুমি এতটা বড় হয়েছ, নিজেই এই কথাটা বুঝতে পারো, নাকি তোমার ঠাম্মি যখন বোঝাবে তখন তুমি বুঝবে?
না না আন্টি, আপনার সমস্ত কথাই বুঝতে পেরেছি, আমি মানিও। আসলে কি বলুন তো আন্টি, আমি ওর সাথে দেখা করতে চাই একটু। আর এরপর থেকে যখনই আসবো না আমি, তখন আপনাকে ইনফর্ম করে আসবো। আমি আমি ঘরের ভেতরে আসবো না, আমি এখানে দাঁড়িয়ে থাকবো। আপনি শুধু ওকে একবার ডেকে দিন না, আমি শুধু ওকে একবার দেখতে চাই, ও কেমন আছে জিজ্ঞেস করেই তারপর চলে যাব।
আরে রুহি তো নাহারের সাথে বাইরে গেছে, ও ফিরে আসলে আমি ওকে বলবো যে জুহি এসেছিল, একটা কল করে নিতে, ঠিক আছে?
আন্টি ওকে ফোনেও পাচ্ছি না, ওর ফোনটা বন্ধ। আমি না একটা কাজ করি, জামাইবাবুকে জিজ্ঞেস করে নিই, রুহি তো ওনার সাথেই আছে, আমাকে কথা বলিয়ে দেবে।
ওরা দুজন ঘুরতে গেছে, তুমি ওদের কল করে ডিস্টার্ব করবে, ভালো দেখায় নাকি?
হুম,
জুহি, তুমি এখানে?
হ্যাঁ সমর, আসলে রুহি কি বাড়িতে নেই?
জুহি, আমার কেন মনে হচ্ছে যেন যেন জুহি জুহি এখানেই আছে কোথাও আমার আশেপাশে। যদি জুহি যদি জুহি এখানে থাকতো, যদি জুহি আমার কাছে থাকতো, যদি যদি আমি আমার কথা জুহিকে বলতে পারতাম, যদি যদি জুহি আমায় একটু সাহায্য করতে পারতো। আমি এখন কি করব? আমার তোর কথা খুব মনে পড়ছে।
ওই জু
না, ও ও বাইরে গেছে।
জুহি অ্যাকচুয়ালি
সমর, অবনি, তোরা তোদের ঘরে যা।
মা।
জুহি, তুমি এই কথাটা সমরকে জিজ্ঞেস করছো কেন? আমি কি তোমায় মিথ্যে বলবো?
এই মহিলাটাকে কেমন চেনা চেনা লাগছে। আন্টি, ইনি কে?
আম, কি মানে? এটা জেনে তুমি কি করবে মা? না মানে আমাদের বাড়িতে এখন থেকে যারা আসবেন তাদের বায়োডাটা দিতে হবে নাকি?
না না আন্টি, আমার এটা মানে ছিল না। আসলে আমার মনে হলো যে হ্যাঁ, এনিওয়েজ, আমি যতক্ষণ না জানতে পারছি যে রুহি একদম ঠিক আছে, আমি এখানেই দাঁড়িয়ে থাকবো।
কি করে হবে বিশ্বাস? কারণ জুহি, তুমি আমার কোনো কথা বিশ্বাস করো না।
জুহি, মা একটা কথা বলি, রুহি কি তোমার নিজের বোন হয় নাকি যে তুমি ওর জন্য এত চিন্তা করছো?
দিদা সৎ বোন নয়, সৎ বোনের থেকেও বড় ও আমার কাছে। আর মনের সম্পর্ক না রক্তের সম্পর্ক থেকে বেশি কাছের হয়। রুহি, রুহি, রুহি!
রুহি, রুহি,
এ তো, এটা তো জুহির গলা। তার মানে ও সত্যি এখানে এসেছে। জুহি, মানে আমার মনের আওয়াজ সত্যিই কি জুহির কাছে পৌঁছেছে? জুহি, তার মানে ও সত্যি কি অনুভব করেছে যে যে আমি কষ্টে আছি? জুহি, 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 জুহি,
আরে রুহি, তুই আমাকে শুনতে পাচ্ছিস? রুহি, রুহি, রুহি।
এবার তুমি বিশ্বাস করলে তো যে রুহি নাহারের সাথে ঘুরতে গেছে আর খুব ভালো আছে? জুহি, তুমি নিজেই তোমার বাড়ি যাবে নাকি তোমার দাদুকে ফোন করে ডাকবো এখানে তোমাকে নিয়ে যেতে?
জুহি, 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 জুহি,
বেঁচে গেলাম মা, ভালোই হয়েছে জুহি রুহির দরজা ধাক্কানোর আওয়াজ পাইনি।
বাড়ির শুদ্ধিকরণের জন্য আজ আমি সারা রাত পুজো করব। আপনারা সবাই যে যার নিজের ঘরে যান আর বিশ্রাম নিন, কিন্তু মনে রাখবেন কেউ একবারের জন্য নিচের ঘরে আসবেন না।
ঠিক আছে গুরুমা। মা,
প্লিজ না, দরজাটা খুলুন না, জল, একটু জল।
ফোনটা কি করে পড়ে গেল?
জানি না অগ্নি।
জানি না কিভাবে পড়ে গেল, কিন্তু সকাল থেকেই আমার কেমন একটা হচ্ছে। রুহির সাথে কিছু তো একটা ভুল হচ্ছেই। এই দেখো, এই ফোনে ক্র্যাক, এটা একটা ইশারা যে রুহির সাথে কিছু একটা ভুল হচ্ছেই। আমাকে আমাকে এখনই বাড়ির জন্য বেরোতেই হবে। চলো অগ্নি, চলো চলো।
নাহার,
আরে এই দরজাটা কে বন্ধ করলো? হ্যালো হ্যালো, কেউ আছেন? হ্যালো শম্ভু, দরজাটা কে বন্ধ করলো?
এভাবে কি করে খুলে যাবে? আমি অনেক টাকা খরচ করেছি এটা বন্ধ করার জন্য, এত সহজে এটা খুলবে না।
ওই ওই মহিলাকে কোথাও তো দেখেছি, কিন্তু কোথায় আমার মনেই পড়ছে না। আর এমনিতেও ওদের ব্যবহার কেমন অদ্ভুত ছিল, কিছু না কিছু নিশ্চয়ই লোকাচ্ছে ওরা। মা, তুমি আমাকে এখানে অবধি নিয়ে এসেছো, তো প্লিজ একটা সংকেত দাও, আমাকে সংকেত দাও যে রুহি ঠিক আছে কিনা, প্লিজ মা। ওই জানলা থেকে এরকম তেজ আলো কেন আসছে? এটা তো নর্মাল লাইট মনে হচ্ছে না, হয়তো বন্ধ এটা, কিছু তো একটা ব্যাপার আছে। তোর এই বোন সব সময় তোর সাথে থাকবে।
জুহি আমার কষ্ট অনুভব করে এখানে এসেছে, আমি ওর কষ্টটা নষ্ট হতে দেব না। আমি যে করেই হোক ওর কাছে যেতেই হবে। জুহি, ওকে আমার কষ্টটা ভুলতেই হবে। জয় ঘনশ্যামের জয়। জুহি নিশ্চয়ই বাইরে থাকবে, অন্য জানলা দিয়ে ওকে বরং ডাকি আমি।
এখান থেকে চিৎকার করলে তো ওর বাড়ির লোক বাইরে বেরিয়ে আসবে, আর হয়তো আমাকে এখান থেকে বাড়ি করে দেবে। কি করব?
জুহি, আমি এইখানে।
মা, এখন থেকে এটাই আমাদের কোড ল্যাঙ্গুয়েজ হবে। যখনই আমরা বিপদে পড়ব তখনই এই কোড ল্যাঙ্গুয়েজটা ব্যবহার করব। এটা আমি সোজা দেখব, কিন্তু তুমি দেখবে উল্টো।
জু জুহি জুহি আমি এখানে হুম আছি। জুহি আমি এখানে আছি, তার মানে রুহি এই রুমে আছে।
পায়ের আওয়াজ, মানে জুহি আমার মেসেজ পেয়েছে।
Thank you মা।
তোমরা দুজন, একজন আমার হৃদয় হলে একজন আমার প্রাণ। আর তোমরা আমাকে আজকে প্রমিস করো, আমি তোমাদের কাছে না থাকলেও তোমরা একে অপরের সঙ্গ কখনোই ছাড়বে না। প্রমিস?
জুহি, আমি জানতাম তুই ঠিক বুঝবি, আমি বিপদের মধ্যে থাকলে।
মাকে দেওয়া পিঙ্কি প্রমিস ছিল, কি করে ভাঙতে পারি?